ও অনেক দিন পরে মহাখালী বাস টার্মিনালে আসলাম। এখানে হচ্ছে মহাখালী, মানে এমনই খালি যে খালিতে ইচ্ছা মতন বাস রাখা যাবে। যাই হোক বন্ধুরা, আমি এখানে মহাখালী বলে কোনো খালি জায়গা দেখতে পাই না। এই শুধু লোকজন হাঁটা চলাচলের জন্য একটু জায়গা আছে, আর সব জায়গায় শুধু বাস বাস বাস, এই না মেনা সেনা সব এসার একতা মেকতা সব। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ ধরে তো ওস্তাদের কোনো দেখা সাক্ষাৎ পাচ্ছি না, কি ব্যাপার, ডাকতেছেও না। আমি তো এদিক তো চা খেয়েই যাচ্ছি, একটা এক কাপ এক কাপ দুই কাপ তিন কাপ চার কাপ করে। দেখি ওস্তাদ আবার আমাকে ফেলে চলে গেল কিনা। আজকে তো আমাদের আবার কিশোরগঞ্জে যাওয়ার খুব কথা ছিল। বাবা মহিলারা কি তাকায় যা।
শয়তান প্রো,
আরে ওস্তাদ আপনি এত চুপচাপ, আর এত লোক গাড়িতে, আমাকে আপনি ফোন করেননি কেন?
আমি এবার চিন্তা করছি কি তোকে ছাড়াই আমি আজকে চলে যাব।
ওস্তাদ দিন দিন কিন্তু যাচ্ছে, আপনি কিন্তু আমার সাথে কিন্তু একরকম বদমাইশি করছেন। আচ্ছা ওস্তাদ, কন দিয়ে এটা হুন্ডার গাড়ি না হিনোর গাড়ি?
এটা হুন্দাই হিনো মিক্সড, কারণ
বাবা হুন্দাই হিনো মিক্স, সে আবার কেমন গাড়ি? দেখতে তো পুরো হুন্ডার গাড়ির মতো, আবার পিছনের লোগো দেওয়া তো আবার হিনোর।
আরে শোন, এটা হচ্ছে হুন্দাই আর হিনো একসাথে মিক্সড করে করা গাড়ি বন্ধুরা।
ও তাই, আচ্ছা বাবা আপনি আমাকে কেন ডাকেন? ও বাবা আজকে দেখি আমাদের হান্টু সাহেব তো দেখি ভালো জামা কাপড় পরে আসছে। ঠিক আছে কোনো ব্যাপার না। বাপরে বাপ, তোর প্যান্টও বেশ ভালো চকচকা হয়েছে।
ও প্যান্ট চেঞ্জ করে এসেছি। যা একটা গণনা দিয়ে আয়।
ওকে, ওরে বাপরে বাপ, একটা সিটে তো ফাঁকা নাই ওস্তাদ, এ তো সব লাক্সারি সিটে সব লাক্সারি যাত্রী। এ আপারা ভাইরা বন্ধুরা, তোমরা সবাই ঠিক আছো তো?
ও ঠিক আছে ঠিক আছে, তোর ওস্তাদকে বল গাড়িটা ছেড়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি গাড়িটা ছেড়ে দিতে। হ্যাঁ তো এসি গাড়ির মধ্যে রয়েছে তো টেনশন।
এই কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সরি দাঁড়িয়ে না বসে আছি, গাড়িটারি ছাড়ছিস না, যেতে হবে না আমাদের কি শুধু তোদের কথা শুনলে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। ওস্তাদ গাড়ি বাড়ান, যাত্রীরা সব পাগল হয়ে যাচ্ছে। তা কি ওস্তাদ আপনি মানে
আমি মানে কি হয়েছে?
মানে ও আপনি তো বুঝতে পারছেন আমার কথাটা, আমি আসলে মুখ ফুটে বলতে পারছি না, বুঝে নিতে হবে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, তুমি এখন এখানে বসবা।
এই তো গুড গুড ওস্তাদ, ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, আমি বসে পড়ি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে এনা হুন্দাই এবং হিনো মিক্স করে করা এই গাড়িটা। বন্ধুরা আজকে আমরা কিশোরগঞ্জ যাব। আজকে আমরা স্নেহা আপুর রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ যাব। স্নেহা আপু আমাদেরকে বলছে যে ভাই আপনি এনার একটি এসি গাড়ি নিয়ে যান, ইনশাল্লাহ যাব। আর আজকে আমরা রিকোয়েস্টটা রাখছি হচ্ছে boss gamer official blog channel থেকে, কিন্তু sorry boss gamer official blog না, ভুল বলে বলছি, game BD official blog channel থেকে। বস গেমার আবার অফিসিয়াল ব্লগ কবে আসলো, যাই হোক ভুল বলে ফেলছি, Game BD official blog চ্যানেলে ভিডিওটা আসবে। যাই হোক কথা বলবো না, ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা রেডি হয়ে আছে এনা পাকে নিয়ে কিশোরগঞ্জ যাওয়ার জন্য।
ওস্তাদ ম্যাপ অন করে দিয়েছি, এখন শুধু যাত্রার পালা।
দে তাহলে যাত্রা পালা শুরু কর।
ওস্তাদ এই পাশে ঘুরালাম, ওই পাশে জ্যাম আছে।
আচ্ছা আচ্ছা, তুই যেদিক দিয়ে পারিস সেদিক দিয়ে। ও ভাই সাহেব, আজকে থেকে এনা এনা এবার আসতে হালকা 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 স্লো ব্রেক।
আরে ওস্তাদ কি কাহিনী, লোক ওই পাশ দিয়ে ভেদ করে ওই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। এ ভাই তুমি কি ভূত?
আরে ভাই দিনের বেলা ওরকম ভূত টুত চললেও চলতে পারে।
বা ও মা, একটার পর একটা লোক ঢুকতেছে, একটার পর একটা লোক বের হয়ে যাচ্ছে, কি আশ্চর্যের কথা। যাই হোক এখানে দাঁড়ানো যাবে না।
নে, দাঁড়ানো যখন যাবেই না তখন চালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান প্রো আজকে হুন্দাই এবং হিনো মিক্সকৃত যে গাড়িটা বন্ধুরা, সেই গাড়িটা নিয়ে মোটামুটি যাত্রা শুরু করছে।
ওস্তাদ পুলিশ তো এনার গাড়ি ধরেছে ওস্তাদ,
তা কি হয়েছে? দেখে শুনে দেখে শুনে হালকা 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 স্লো, ফুল কাটা ফুল কাটা।
ওই গাড়ির মানে কাগজ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাগজপত্র দেখাতে হবে। এনার গাড়িগুলো নাকি সমস্যা হয়েছে, যে কাগজপত্র দেখাতে হবে।
আরে ওস্তাদ কোনো কাগজপত্র মানে কাগজপত্র সব রেডি আছে, কোনো ঝামেলা নেই ওস্তাদ।
তারপরেও আমাদের স্যারকে কাগজপত্র দেখাতে হবে।
স্যার কাগজপত্র রেডি ভাই, এসি স্যার, এসি গাড়িতে কোনো ঝামেলা হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
দেখেছেন ওস্তাদ কি একটা কথা, ওইটা তো এই লোক মুখ নামায় চেক করতেছে পুলিশ। যাই হোক এখানে দাঁড়ানোর দরকার নেই।
যা যাবার যাবার যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু করে দিলাম ভাই। এখানে আর গাড়িগুলো ধরতেছিল, যাই হোক ওনার একটা বড় কাউন্টার ওখানে ছিল।
আরে ওস্তাদ এনার কাউন্টারে থেকে কোনো লাভ নেই, ওখান থেকে যাত্রী হয় না।
আসতে নেই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। কে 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 গাড়ি আছে, হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম স্নেহা আপুর রিকোয়েস্টে। বন্ধুরা দেখতে পাচ্ছ কুড়িল বিশ্ব রোডে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর জায়গা। আস্তে আস্তে উড়াদৌড়া দিচ্ছে আমাদের ওয়ান আলি সাধারণ প্রকৃত। হালকা যা বাড়া যা, ক্লিয়ার বাড়া যা, ক্লিয়ার রাখ, আস্তে স্লো রাখ,
ওরে বাবা তেজ কি সূচে।
আস্তে হালকা। তো বন্ধুরা আজকে আমরা এনা আপাকে নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করছি। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কিন্তু ঢাকা থেকে কিশোরগঞ্জ। অনেকদিন পরে আমরা কিশোরগঞ্জে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের চ্যানেল Game BD 2.0, boss gamer channel game BD official vlog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবে, বেশি বেশি লাইক আমরা কিন্তু ফাটাফাট করে দিবা। স্লো দা ব্রেক, মোড় আছে হালকা, স্লো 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 কাটবে, স্লো কাটবে, হালকা হালকা হালকা। এসএলএম বরাবর থাক, এসএলএম বরাবর থাক, ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে। কুড়িল বিশ্ব রোড আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসলাম এসলাম, সর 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 সর,
আরে ওস্তাদ আমার সাথে তাফালিং করা এত সোজা না।
আস্তে আস্তে হালকা রাখ, হালকা রাখ, ব্রেক হালকা ধীরে ব্রেকে বা গাড়ি আছে ভাই কিন্তু হালকা, রয়্যাল এক্সপ্রেসের গাড়ি আছে, স্লো যা স্লো যা স্লো যা, হালকা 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 যাবে, ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান শুরু হয়ে গেছে। 219 কিলোমিটার দূরে আছি আমরা, গাজীপুর হয়ে যাব ভাই সাহেব। আমরা নরসিংদীর ওই রাস্তাতে যাবো না ভাই, অনেক ঘুরপিচের রাস্তা, যে কারণে আমরা গাজীপুর হয়ে যাচ্ছি। এদিক দিয়ে গেলে একটু সুবিধা আছে।
ওস্তাদ এইদিকে গেলে একটা অসুবিধাও আছে ওস্তাদ।
কি অসুবিধা?
অসুবিধাটা হচ্ছে প্রচুর ঘুরপিচের রাস্তা ওস্তাদ, মানে মাথাটা ঘুরে যায় এদিকে।
আস্তে নে, ক্লিয়ার, হালকা স্লো ব্রেকে বা
আজকে হুন্দাইয়ের গাড়ি নিয়ে এমন টান দেবো, কারণ এটা হুন্দাই আর হিনো মিক্স করা গাড়ি, যে জন্য পাওয়ারটা অনেক বেশি।
আস্তে আস্তে হালকা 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 যাবে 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 যাবে, ক্লিয়ার।
সামনে গোল চত্বর আছে, ব্রেকে বারাক, ব্রেকে বারাক, হালকা স্লো যা, স্লো যা, হালকা স্লো, হালকা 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 যাবে যাবে, দিগন্ত দিগন্ত, আস্তে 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 ঘোরা, আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা।
আরে ওস্তাদ ভয় দিলেন কেন?
পিছনে একটা গাড়ি এমন ভাবে আসছে মনে হচ্ছে তোকে এখনই মেরে দেবে।
না মারা কি এত সোজা নাকি? আমি মনে হয় বসে থাকবো, আমি ওরা ছেড়ে দেবো না মনে হচ্ছে।
যাই হোক আস্তে আস্তে যা। তো বন্ধুরা আমরা গাজীপুরের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই এদিকে রাস্তা একটু গুড। আরে ভাই এই ট্রাক এরকম করে কেন?
ওরে ওস্তাদ ও মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, নাহলে গাঁজা খেয়ে গাড়ি চালাচ্ছে, তাহলে এই রাস্তার মাঝখানে একবার ডাইনে একবার বাই করে কেন?
আস্তে নে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা। প্রচুর চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। প্রচুর চাপ থাকলে হবে কি ভাই, আমাদের শয়তানপুরও প্রচুর চাপ থাকলেও কিন্তু সেই চাপটাকে কিন্তু সহজ বানায় ফেলে। যাই হোক গাজীপুর ডান সাইডের ম্যাপে হালকা পাতলা একটু দেখা গেল, ডিসকভার হয়ে গেছে। আমরা গাজীপুর ছাড়া যাচ্ছি বন্ধুরা, সামনে যে আমরা ডাইনে যাবো, আস্তে নেই হালকা স্লো,
সামনে প্রচুর গাড়ি, সেসব গাড়িকে এখন ওভারটেক দিতে হবে ওস্তাদ।
হালকা বাড়া যা বাড়া যা, আস্তে এসে লাইনের গাড়ি আছে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, হালকা স্লো স্লো, হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা হালকা, গ্রিন সাইড মারেন, গ্রিন সাইড হালকা। এটা এসআই এর গাড়ি,
ওরে বাবা, এটা তো এসআর এসি ওস্তাদ,
হ্যাঁ হালকা রাখ, টানতেছে কিন্তু, আস্তে আস্তে বাড়া যা, আস্তে বাড়া যা, ক্লিয়ার, আস্তে স্লো, হালকা ধীরে হালকা ধীরে। ও ভাই এসআই এর গাড়িটা তো হেভি তো,
জোস একটা গাড়ি ওস্তাদ, দেখলামই তো।
আস্তে আস্তে হালকা গাড়ি আছে, হালকা ধীরে, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই, টান চলতেছে বন্ধুরা। আজকে এসআই এর সাথে আমাদের কিন্তু উড়া দুরা টান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ শয়তান পুরো কিন্তু পেরে উঠতেছে না।
কি কন পেরে উঠছে সারা, ওই দেন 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 দেন, আমার চাপানোর জন্য কি কাজটা করলো।
আস্তে আস্তে যা, স্লো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 যা যা,
ওরে বাপ রে বাপ, কি টানতেছে আমার দেখে ওস্তাদ এসআই।
দিক দিক দিক, কত দূরে যাবে, কত গতি, দেখি শয়তান প্রোকে টপকে যাচ্ছে কিভাবে।
টপকে যেতে পারবে না, আমি যখন রাস্তায় নামি তখন আর কেউ টপকে যেতে পারবে না। এসআই তোমার আমার কাছে ধরা খেতেই হবে, যে কারণে তুমি হেরে গেলে। সুতরাং আমার সাথে পাঙ্গা নিতে এসো না রাস্তায়, এখন না হোক সামনে যে মরবে।
আস্তে খানের গাড়ি আছে, খাজা খাজা খাজা, দেখে শুনে দেখে শুনে, clear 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 clear, আস্তে যা, বাড়ায় যা বাড়ায় যা, হালকা স্লো ব্রেকে বাড়াক, স্লো ব্রেকে। সাকুরা নাকি
সাকুরা এই লাইনে কি করতেছে ওস্তাদ?
তা জানি না,
সাকুরা কি ট্যুরের গাড়ি হয়ে গেল নাকি?
আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ওরে ভাই সাকুরার টান দেখছিস,
ওরে ওয়ান নিয়ে টান ফান দিচ্ছে, আর আমি হুন্দাই নিয়ে যাচ্ছি মিক্সড।
গোল চত্বর থেকে টানে যেতে হবে, হালকা হালকা স্লো যা, ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে। ব্রেক, আমাদের ইনা আছে, আমাদের ইনার গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, আস্তে স্লো স্লো স্লো, ডানে ডানে ডানে, ফুল কাটা, হালকা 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 হালকা, slow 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 slow. তো বন্ধুরা এবার আমরা কিশোরগঞ্জের রাস্তাটার দিকে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আমরা সাকুরাকে ওভারটেক দিয়ে দিলাম, এবার একটা পুলিশের গাড়ি ওভারটেক দিয়ে দিলাম। আর ভাই গাজীপুরের পাশ দিয়ে আমরা বাইপাস ধরে চলে যাচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ 131 কিলোমিটার আজকে স্নেহা আপুর রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কিশোরগঞ্জ। অনেকদিন পরে কিন্তু আমরা কিশোরগঞ্জ যাচ্ছি বন্ধুরা। আস্তে ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা সাকুরের ওভারটেক ক্লিয়ার। ও ভাই সাহেব, এ আস্তে চালা আস্তে চালা, রাস্তা কিন্তু চাপ আছে কিন্তু,
তাই তো দেখতেছি। ওরে বাবারে,
আস্তে খেয়াল করে খেয়াল করে, ডানে ইন্ডিকেটর মার, ডানে ইন্ডিকেটর মার, হালকা ধীরে। ওরে শয়তান ব্রো, খেয়াল করে খেয়াল করে,
ওরে বাবারে ওস্তাদ, আমার গাড়ি তো তাই পাগল হয়ে গেছে।
আস্তে আস্তে। এদিকে রাস্তা দেখছিস, এদিকে লোকালয় নাই।
আসলে কি কিশোরগঞ্জের রাস্তায় এইরকম নাকি ওস্তাদ?
হ্যাঁ এরকমই।
বাপ রে বাপ, কত দূরে গাড়ি ওস্তাদ।
আস্তে আস্তে হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার। হালকা ধীরে রাখ, হালকা ধীরে রাখ, আস্তে স্লো। কিরে ভাই ফাঁকা জায়গায় মারিস না, যা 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 যা, ক্লিয়ার। আস্তে টানাবে টানাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা।
একবার ওস্তাদ মনে আছে ওস্তাদ, আপনি এখানে হানিফ দিয়ে কিন্তু উড়াধুরা দিতে কিন্তু অ্যাক্সিডেন্ট করেছিলেন।
হ্যাঁ সব মনে আছে বন্ধুরা। 97 কিলোমিটার দূরে আছে আমরা কিশোরগঞ্জ শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এনা আপাকে নিয়ে কিন্তু আমরা উড়াধুরা টান শুরু করছি ভাই আজকে হুন্দাই এবং হিনো মিক্স গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে হালকা হালকা রাখ, হালকা রাখ, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, বাড়া হালকার মধ্যে
আমি তো হালকার উপর দিয়ে তো যেতে পারি না ওস্তাদ, সবসময় আমাকে জোরে জোরে যেতে হয়।
আস্তে, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, আস্তে স্লো ব্রেকে বা স্লো ব্রেকে বা, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে। সামনে আমাদের এনার গাড়ি আছে, ভলভো আছে কিন্তু খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, অ্যাক্সিডেন্ট যেন না হয়, অ্যাক্সিডেন্ট যেন না হয়।
আরে ওস্তাদ হবে না হবে না হবে না,
আস্তে আস্তে হালকা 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 হালকা, স্লো স্লো স্লো, ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে। না পা আছে, না পা আমাদের। আরে ভাই মায়ের দিস কেন নিজেদের গাড়ি। আস্তে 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 হালকা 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 হালকা, যাবে যাবে, টান দে টান দে টান দে টান দে, বাড়া যা বাড়া যা,
রাস্তা ফাঁকা, রোড ফাঁকা, আমি সেই ফাঁকা রাস্তায় কখনো একা গোল দিতে চাই না।
আস্তে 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 শয়তানপুর আস্তে, ক্লিয়ার, হালকা ধীরে ব্রেক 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 ব্রেক, ডানে ফাঁকা থাকলে টান দিবি।
ওকে ওস্তাদ, ডানে তো ফাঁকা নাই, একটার পর একটা গাড়ি আছে,
তাহলে আস্তে আস্তে চালা যাও, যখন সুযোগ পাবো তখন টান দিবা। আস্তে হালকা হালকা, না না বাম মারার দরকার নেই,
বাম মারবো, বসে থাকা যায় না ওস্তাদ, বাম না মারলে কাজ হবে না।
যা যা যা, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, আমরা 61 কিলোমিটার দূরে আছি। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম 10টার দিকে, আর কিশোরগঞ্জ মাত্র 59 কিলোমিটার। ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে মানে খুব বেশি সময় লাগে না। যারা যারা কিশোরগঞ্জে আসো তারা একটু কমেন্টস করে জানাও যে তোমাদের ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে কত সময় লাগে। আর এদিকে রাস্তাঘাট অনেক অনেক বেশি জোস বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই জোস রাস্তা ধরেই কিন্তু আমরা যাচ্ছি। আমরা সামনে যে এখন বাইরে চলে যাবো, আসতে নেই, হালকা ব্রেকে বা স্লো, হালকা হালকা রয়্যালের গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, আস্তে আস্তে। সিগন্যাল নাই কিন্তু, সিগন্যাল নাই, হুটহাট করে গাড়ি ঢোকাবে কিন্তু, হুটহাট করে গাড়ি ঢোকে কিন্তু, খেয়াল করে, টান দে বাড়া যা।
ওরে কি সুন্দর শস্য ক্ষেত দেখা যাচ্ছে ওস্তাদ।
দেখা যাক এখন, দেখা যাক, পরে দেখিস
ও শুধু গাড়ি চালাবো আর কিছু দেখবো না।
না। হালকা টান দে, ক্লিয়ার। আস্তে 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 হালকা। 39 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। উড়া দুরা টান চলছে কিন্তু ভাই, চলবে, এটা সবসময় আমরা বলে থাকি ভাই। সেই টান কিন্তু আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু দিয়ে যাচ্ছে। আরে ভাই এত ট্রাকের পিছনে লাগাচ্ছিস কেন তুই?
ইচ্ছা করে কি লাগাই, পাশ দিয়ে গেলে তো একটু লেগে যায় ওস্তাদ।
আস্তে স্লো, হালকা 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 টানাবে, হালকা ব্রেকে বা, স্লো ব্রেকে বা, টানাবে টানাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার আছে। ও ভাই রে ভাই, এত আরে গাড়ি গেরাম করে কেন?
এটা তো আমিও বুঝতে পারতেছি না ওস্তাদ, গাড়ি এত মানে কাটলে বেশি কেটে যাচ্ছে ওস্তাদ।
হালকা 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 হালকা, যাবে যাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। আরে ভাই সব গাড়িতে লাগা দিচ্ছিস কেন?
লেগে গেলে আমি কি করবো ওস্তাদ?
আরে তোর চালানো লাগবে না, আমি চালাচ্ছি। হুন্দার গাড়ি পাইছে একেবারে পাকনা পাকনা গাড়ি চালালে তো হবে না। আস্তে আস্তে হালকা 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 হালকা। ও ভাই সাব ভাই সাব ভাই সাব, লাগেনি লাগেনি। আস্তে নে আস্তে নে, ক্লিয়ার ক্লিয়ার। ট্রাক আছে কিন্তু, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, খেয়াল করে বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, হালকা আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার।
ওরে বাবা, পাহাড়ে উঠতেছি নাকি ওস্তাদ?
না না, এটা পাহাড় হবে কেন, এটা একটু উঁচু রাস্তা, তাই দেখে তুই পাহাড় মনে করতেছিস।
যাই হোক, স্নেহাপুর রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং কিশোরগঞ্জ চলেও আসছি। বাম সাইডের ম্যাপে কিশোরগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তা আজকের এই যাত্রাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel game BD 2.0, boss gamer channel game BD official vlog, এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু কিশোরগঞ্জ শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি ছিল এনা, সামনে হুন্দাই, পিছনে হিনোর সাইন দেয়া, দুটো মিক্সড করে গাড়িটা করা হয়েছে। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এখন আমরা সামনে যে আমাদের যাত্রী সব নামিয়ে দিব। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আমরা মোটামুটি গাড়ি নিয়ে চলে আসছি কিশোরগঞ্জ, এখন যাত্রী নামাই দিব। কেমন লাগলো যাত্রাটা সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাই দিও কিন্তু। আল্লাহ হাফেজ।